আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। স্বাগত নতুন একটা ব্লগে। এখন হচ্ছে যাচ্ছি হাজবেন্ডের সাথে এক জায়গায় যাব, তারপর হচ্ছে যাব হচ্ছে আবার মানে কয়েকটা জায়গায় যাব আর কি। তো যেখানেই যাব আপনাদের সাথে শেয়ার করব। আমাদের জমির ব্যাপারে একটা জিনিস যার কাছ থেকে কিনছি ওই লোকের সাথে একটু দেখা করতে যাব। তো চলুন যাই তাহলে। আর এটা হচ্ছে আপনাদের আপুর আজকে এভাবে রেডি হয়েছে, এই যে। আর এগুলো সাফিরের কাপড়, ফোন, চার্জার, ব্যাগ খুঁজে পাই না, ব্যাগ জানি কোথায়। কাহিলও লাগতেছে আজকে, খুব শরীরটা খুব লো লো লাগতেছে, ভালো লাগতেছে না, এই জন্য আর কি। চলুন যাই। এখন বাজে হয়েছে দুপুর 1:30 বা 1:45। এই টাইমে গাড়ির ভিতর যাওয়া, রোদের মধ্যে গাড়ি রেখে আসতেছে কতক্ষণ ধরে, এই টাইমে গাড়ির ভিতর যাওয়া মানে আজাবের ভিতরে যাওয়া। আর এই দেশে এত রোদ, কি করব, তাও যাইতে হবে, দরকার যাইতে হবে, এই জন্য যাচ্ছি। চলুন যে আপনারা তো বলেন আপনাদের চুলে হাত দেয়, এই জন্য চুলটা বেঁধে নিয়েছি। চিন্তা করছি এখন থেকে চুল শুধু বেঁধেই আসবো। Sir, you want talk for my audience?
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো? ভালো আছেন? আমি ভালো। We are going out. We want to go and pick Safira from school.
চলুন তাহলে যাই। তো আমরা হচ্ছে যেই কাজে গেছিলাম ওই কাজ শেষ করে এখন হচ্ছে যাচ্ছি সাফিরা স্কুলে। সাফিরা স্কুলে যাচ্ছি এখন। এই এলাকায় আমি কখনো আসি নাই আগে, মানে নতুন ডেভেলপ হচ্ছে আর কি। তো আমার স্বামী একজনের সাথে দেখা করতে আসছে, একটা বড় ভাই, এলাকার একটা বড় ভাই, ওনার অনেক জমি জমা আছে এখানে।
I put fuel. Look, it's not, this gauge is not going anywhere. What is going on? I bought fuel. I don't know why the gauge is not going on.
How many? How much you buy?
20,000.
আপনারা অনেকে বলেন হাসে না, ড্রাইভিং করার সময় কি হাসবে? কথা বলবে ওনার সাথে? আমি যে ওনার পাশে বসে কথা বলি এটাই তো বেশি, এটা তো ঠিক না, তাই না? ড্রাইভিং করতে হয় খুব সাবধানতার সহিত। স্কুলে চলে আসছি অলমোস্ট, আর 2 মিনিট লাগবে মেয়েকে নিয়ে। তারপরে যাব হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু এগুলো কিনতে। কালকে রাতে গেছিলাম, কিন্তু যে সব সুপার মলে গেলাম ওটা বন্ধ হয়ে গেছে, 8টায় বন্ধ করে দেয়। আর আমরা যে শহরটায় থাকি ওই শহরটা হচ্ছে আপনার মানে অত জ্যাম নাই, অত বেশি মানে পপুলেশন নাই, বেশি মানুষ নাই, ফাঁকা ফাঁকা সুন্দর আর কি, ভালো লাগে। এই জন্য উনি পছন্দ করে এই শহরটাকে। ওনার আবার বেশি গ্যাঞ্জাম পছন্দ না, কিন্তু আমার আবার গ্যাঞ্জাম পছন্দ, অনেক মানুষ ভালো লাগে। উনি হচ্ছে একটু ঘুমের জন্য একটু নিরিবিলি জায়গা চায়, যেখানে বসবাস করবো ওই জায়গাটা একটু নিরিবিলি চায় আর কি। আর আমি হচ্ছি বিন্দাস। হ্যাঁ, ওনার সাথে আমি, উনি কথা একটু কম বলে, এটা যার যার একটা অভ্যাস। যেমন আমি চুলে হাত দিই সারাদিন, এটা আমার একটা বদ অভ্যাস। তো উনি হচ্ছে কথাটা একটু কম বলে, বলতে পছন্দ করে। Okay, you want to use this way? Okay. But I don't like this way because of this road. I don't know is this things at home. What about your other car? They're fine? তো চলুন সাফার স্কুলে যাই। হচ্ছে সাফার স্কুলের ব্যাক সাইড। তা আমরা হচ্ছে ব্যাক সাইড দিয়ে আজকে ঢুকতেছি। ব্যাক সাইডের রোডে আবার হচ্ছে ওনার কাজিনের, কাজিন না ঠিক, ওনার রিলেটিভের এক রিলেটিভের বাড়ি। তো ওই দিক দিয়ে ঢুকে পড়ছি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট, ওইটা হচ্ছে ফ্রন্ট সাইড। ওটা বাজে ঠিকঠাক finish. Just keep here. Fira.
You can be changing.
Good afternoon, Papa. My Papa.
You can be changing.
Are we going anywhere?
Mm.
ওই যে কালকে শপে ইয়েতে গেছিলাম না?
So I'm going to be changing in the car.
Yes, black. Okay.
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো স্কুলের থেকে এসে সাথে সাথে আমাকে শপরাইটে নিয়ে যাচ্ছে। সো
বলো তোমার পরীক্ষা কেমন হয়েছে?
আমার পরীক্ষা শেষ হয়েছে। পিভিএস অনেক ইজি ছিল। ইংলিশ কেউই ইংলিশ পছন্দ করে না GS1 এ। এনিওয়েজ, আর কি জানি আমার সাবজেক্ট BST 1, ওইটা অনেক সহজ।
আর কয়টা এক্সাম আছে?
Why is it not working?
কালকে history,
I don't know.
It's already finished.
No.
Cultural, creative arts R French.
Sometimes it's do like this. No, it's not finished. আর কয়টা আছে?
আরো কালকে হবে আমাদের 4টা, আর থার্সডেতে কতগুলি হবে জানি না।
ফ্রাইডে তো এক্সাম নাই, রাইট?
ফ্রাইডেতে এক্সাম নাই।
ওকে। তো আমরা হচ্ছে এখানে আসছি, এটা হচ্ছে আপনার অনেক বড় একটা মল।
Hugo Boss, Michael Kors.
তো আমি এখানে কখনো আসি নাই, আজকেই প্রথম। দেখি যদি ভিতরে ভিডিও করতে দেয়। I hope they allow to make video.
They should.
যদি অ্যালাউ করে তাহলে ভিডিও করতে পারবো, যদি না অ্যালাউ করে তাহলে তো আর করতে পারবো না।
I don't know if I wore this upside down, like the wrong way.
But
I can't tell because both of them have tags in front.
it's okay. Anyhow you wear it, it's okay. <laughs> We are not coming for shopping spree.
I deserve one. Close. যমুনার মতো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, যমুনার মতোই লাগতেছে।
Vibes. Yes.
I think this one you can check this place
Let's start from the last one.
from last one.
Yeah. See you, my hair. Make video.
Is who you who, real hair? No, it's real hair.
Yes, now it's here. This is a vendor. So now 215,000, 430,000.
It is, I guess.
How are you? This one is 220. They come down a bit.
তুমি বুঝতেছো না, those are original.
এই মার্কেটে আসলে হয়েছে আমি এই মিউজিকের জ্বালায় বাচ্চাদের সুন্দর সুন্দর জামা, মানে আমি তো আসলে আমার হাজবেন্ডকে ছাড়া ভালো জায়গায় আসতে পারি না। এসব জায়গায় কাকে নিয়ে আসবো বলেন? এই যে সুন্দর সুন্দর রিস্ট ওয়াচ, এখানে সব হচ্ছে আপনার ব্র্যান্ডেড রিস্ট ওয়াচ।
নাইজেরিয়াতে মেইন একটা প্রবলেম হচ্ছে আপনার যারা ব্লগার, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য যে মার্কেটের ভিডিও করা যায় না। কারণ কি, সব জায়গায় শুধু মিউজিক মিউজিক প্লে করে রাখে 24 ঘন্টা, যতক্ষণ দোকান খোলা থাকে ততক্ষণ মিউজিক প্লে করে রাখে। তো এখানে হচ্ছে সাফিরার জন্য খাবার কিনতে যাচ্ছি, তো আমিও একটু চেক করলাম যে এই মার্কেটে আসলে কী কী আছে। আমি তো আগে কখনো আসি না এটাতে। তো দেখলাম যে ওদের কেক টেক, তারপর মিট পাই, বেকারি, এটা হচ্ছে বেকারি সাইড, আর অনেক কিছুই পাওয়া যায় দেখলাম, ডোনাট টোনাট অনেক কিছুই। তো সাফিরা হচ্ছে কিনতে চাচ্ছে হচ্ছে রাইস টাইপের একটা কিছু বা ম্যাকারনি টাইপের। তো ও হচ্ছে ওদিক দিয়ে কিনতেছে ওর বাবার সাথে, আর আমি আসলাম একটু মানে সবজি টবজি দেখতে যে কী কী আছে ওদের এখানে। তো দেখলাম আসলে ওরকম সবজি কিছু নাই, ফুলকপি আছে, তাও অনেক দাম। তো এখানে আমি খুরমা পেয়ে তো আমি মহা খুশি আর কি। আর যদিও আমার হাজব্যান্ড নিয়ে আসছে, বাট অল্প নিয়ে আসছে, ওয়েটের জন্য বেশি নিয়ে আসতে পারে না। তো আমার হাজব্যান্ড বলছে দেখছো এখন এখানেও আছে। তো আমি খেজুর পেয়ে খুব খুশি এই জন্য, কারণ রোজার মাসে আমার খেজুর ছাড়া আমি ইফতার করতে পারি না। হ্যাঁ, এই জন্য হচ্ছে আমি খেজুর পেয়ে অনেক খুশি হয়ে গেছে। তা আমি বলছি যাই হোক, এখানে কেজি হয়েছে আপনার, মানে এখানে কেজি হবে না, এখানে হবে হাফ কেজি, 600 সামথিং টাকা আর কি। আর এই পেঁয়াজগুলো অনেক বড় বড়, মনে হয় এগুলো ফরেন পেঁয়াজ, এরকম সাদা। আর এই নাইজেরিয়াতে হচ্ছে আবার আপনার আদা রসুন আলু অনেক দাম। আদা রসুন মানে রসুনের গায়ে তো হাত দেওয়া যায় না, এক একটা রসুন দেখছেন না 500 নায়রা করে, বাংলাদেশি টাকা হচ্ছে আপনার 30 টাকা 35 টাকা করে এক একটা রসুন। তো এখানে আলু, তারপর হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে আরও যেন কী কী সব রেখে দিছে। তো যাই হোক, আমার তেমন কিছু পছন্দ হয়েছে না, আর সবই ছিল, আমার শুধু আলু ছিল না বাসায়। তো আমি একটা বাজারে যাব, কালকে হয়তো যাব, আজকে হাজব্যান্ড একটু ব্যস্ত তাই যাইতে পারে না। ওটাকে বলা হচ্ছে ফ্রুট গার্ডেন, ওখানে আবার ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায়, ফরেন ভেজিটেবল পাওয়া যায়। তো এখানে দেখতেছি ওগুলো হচ্ছে সব ওনাদের দেশে, যেমন ক্যারট, তারপর হচ্ছে বিনস, চিলি, মরিচ, এগুলাই সব প্যাকেট ট্যাকেট করে রেখে দিছে। তো আমরা কি বাঙালিরা কি আর ক্যারট খাই সবসময়, ক্যারটের তরকারি খাই? আর ওনাদের দেশে হচ্ছে ক্যারট হচ্ছে ফল হিসেবেও দেখে, কিন্তু ওনারা ক্যারটকে বলে ফল, ফ্রুট। তা আমি বলি ক্যারট আবার ফ্রুট হলো কেমনে? যাই হোক ওনারা বলে আর কি। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে বিভিন্ন শাক। আমি যদিও পলিথিনের জন্য ভালো করে দেখতে পারি নাই, আমি প্রথমে ভাবছিলাম এগুলো হবে হয়তো পালং শাক, পরে দেখি না কি জানি একটা শাক, এটা লাইক ডাঁটা শাকের মতন। পরে আবার রেখে দিলাম। আর ওই বেগুনগুলা একদম ইয়ে হয়ে গেছে আর কি, এসিতে থাইকে ওগুলা মানে কি বলে বয়স কেমন জানি থুরথুরা বুড়া মানুষ হয়ে গেছে। তো যাই হোক, তো আমি মার্কেটে একটু ঘুরে ঘুরে দেখতেছি এখানে কি আছে না আছে। তো এটা কিন্তু বেশ বড় একটা মার্কেটই, এখানে হচ্ছে মিট আইটেম, কিমা টিমা সব কিছু পাওয়া যায়।
এটা হচ্ছে গোট মিট, তারপর হচ্ছে অক্স মিট, যাই হোক গরুর মাংস, তারপর হচ্ছে এগুলাই আর কি, এগুলাই এখানে। এটাও হচ্ছে গরুরই, এটা হচ্ছে আপনার গরুর পায়ের মাংস, যেমন আমরা নেহারি রান্না করি না, ওই নেহারির পাটা আর কি। তো চিন্তা করছি এখান থেকে একদিন কিনবো, এখন না, যখন নেহারি রান্নার প্ল্যান হবে তখন কিনবো। তো আপনারা সবার কি অবস্থা, কেমন আছেন সবাই, আমাকে কিন্তু উত্তর করবেন। আর আমি যে নাইজেরিয়ার লাইফ আমার আপনাদের কাছে কেমন লাগছে, হ্যাঁ আশা করি আপনাদের ভালো লাগছে আমার নাইজেরিয়া ভিডিও। আমার হাজব্যান্ড আসছে পরে আপনারা বিশেষ করে অ্যাক্টিভ হয়েছেন। তো যাই হোক, এখানে দেখলাম মোটামুটি দাম, আর সব দেশেই শপিং মলে একটু সব কিছু একটু বেশি দাম রাখে। এখানে অনেক রকম সসেজ, তারপর হচ্ছে পেপারিকা আর কি কি জানি বলে এগুলা। তো বাপ বেটি হচ্ছে ঘুরতেছে আর কিনতেছে। সাফিরের খাবার নিল, তারপর হচ্ছে এগুলাই নিল আর কি। তো এখন হচ্ছে আমরা এটা থেকে চলে আসছি আর কি, চলে যাচ্ছি। এখানে একটু খাবার নিয়ে নিছি, সাফিরের গাড়িতে বসে খেতে পারবে, যেটার জন্য গেছি সেটা পাই নাই। তো আমরা এখন চলে যাব আরেকটা সবচেয়ে বড় যে মার্কেটটা, ওই মার্কেটে চলে যাব আমাদের শহরে। মানে ওইটা ইয়ের জন্য আর কি ভালো, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। তো আমি এখানে দুরকম সালাদ নিয়ে নিলাম, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আর সাফির হচ্ছে খাচ্ছে ম্যাকারনি আর হচ্ছে চিকেন ফ্রাই। তো একটা ছিল ফ্রুট অ্যান্ড চিকেন সালাদ, আর একটা এটা হচ্ছে নর্মাল সালাদ, বাঁধাকপি, বিনস, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ইয়ে আর কি, টমেটো আরও এগুলা মিলায়া। তো আমার কাছে বেশি ভালো লাগছে চিকেনটা, চিকেন আর ফ্রুটসের সালাদটা খুবই মজা ছিল। আমি খাইছি, আমার হাজব্যান্ড খাইছে, সাফিরাও খাইছে, সবাই খাইছে, অনেক মজা ছিল। তো সালাদটা আমার বরাবরই পছন্দ। কার কার সালাদ পছন্দ একটু বলবেন, একটু কমেন্টস করে যাবেন। আমার মনে হয় সালাদ হেলথের জন্য খুব ভালো, সবারই খাওয়া উচিত। আমি প্রায়ই সালাদ খাই, সালাদ দেখলেই আমার মজা লাগে আর কি, খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, সালাদ খেতে খেতে চলে যাব হচ্ছে, আর হাজব্যান্ড তো ড্রাইভ করেছে তাই আমি ওকে খাওয়াই দিচ্ছি। আর চলে যাব হচ্ছে নতুন ইয়েতে, অন্য একটা শপিং মলে। তো চলে আসলাম অন্য একটা শপিং মলে। শপিং মলটা কিন্তু মোটামুটি অনেক বড়, এটার এরিয়া অনেক বড়, অনেক বড়। আর এখানে আগে ইন্ডিয়ান স্পাইসেস পাওয়া যেত, কিন্তু এবার আমি গিয়ে কেন জানি ইন্ডিয়ান স্পাইসেস পাই নাই, এই জন্য আমার খুব একটা ভালো লাগে নাই আর কি। তো যাই হোক, ওনাদের দেশের সব কিছুই পাওয়া যায়, ভালো ভালো জিনিস। তো এই প্লেটগুলো বললাম এগুলো কিসের, এগুলো না কাঠ না সিরামিক না প্লাস্টিক, বুঝলাম না এগুলো কিসের। তো যাই হোক, এখানে ভালো ভালো জিনিসই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। আমি আসলে সব ঘুরতেও পারি নাই, কারণ হাজব্যান্ড যেটার জন্য আসছে সেটা এখানেও খুঁজে পায় নাই। তো অবশেষে যার জন্য ক্রিম কিনবে আর কি, যে আমাদের ব্যাগে পাঠাইছিল, তো আমার হাজব্যান্ড হচ্ছে ওগুলো আনতে পারে নাই, ওগুলো হচ্ছে যে সামহাও রেখে আসতে হয়েছে। এখন ওইটা আবার ভর্তুকি দিতে হচ্ছে। তো আর এখানে হচ্ছে চিজ, তো সাফরা বলতেছে একটু চিজ কিনতে, তো চিজ কিনলাম। আর হচ্ছে সাফরার জন্য ইয়ে কিনে দিব, কি বলে বানায় দিব আর কি পিৎজা। তো আমি এখানে বাজার করে শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে, আপনারা এনজয় করছেন। তো হাজব্যান্ড থাকলে এটাই সুবিধা আর কি, যে যখন খুশি যেখানে খুশি যাওয়া যায়। তো আমার হাজব্যান্ডের সাথে আমার সময় পার করতে কিন্তু বেশ ভালোই লাগে, যদিও আমরা ঝগড়া করি কিন্তু অনেক। যেমন আমি সকালবেলায় ঝগড়া করছি, আর আমার জানি কেন ঝগড়া করলে ওকে শুধু খামচি দিতে ইচ্ছা করে, এটা আমি বুঝি না, এটা আমার কি বাজে একটা অভ্যাস। তো এখানে হয়েছে আমরা পটেটো না, প্লান্টেন চিপস কিনে নিছিলাম। এটা হচ্ছে প্লান্টেন মানে হচ্ছে বড় কলা। এই বড় কলার চিপসটা কিনে নিয়েছি। এই কলার চিপসটা খেতে খুবই মজা লাগে, সল্টি মানে সল্ট দিছে, তারপরে হচ্ছে ফ্রাই করছে, ক্রাঞ্চি। এটা আমাদের মোটামুটি সবারই পছন্দ। এজন্য হচ্ছে আমরা এটা যেখানেই যাই মোটামুটি এটা খেতে চেষ্টা করি আর কি, খুব ভালো লাগে, বাসায়ও নিয়ে আসি। আর বিশেষ করে আমার কাছে ভালো লাগে হচ্ছে আপনার পাকা কলারটা। তো আমার হাজব্যান্ডের কাছে পছন্দ হয়েছে পাকা ছাড়া কটা, তা আমার কাছে মজা লাগে পাকাটা, কারণ মিষ্টি সল্টি সব কিছু মিলায় আর কি অনেক মজা। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন আর দোয়া করবেন যেন আমি এখানে ধৈর্য সহকারে থাকতে পারি। সবারই আপনারা যারা মানে আমাদের সবারই ধৈর্য ধরা উচিত। যে কোনো বিপদ আসলে আমাদের মানে বিপদের সময় আমাদের ধৈর্য না হারা উচিত। আল্লাহ যেন সেই তৌফিক সবাইকে দান করে। আর আমি হচ্ছে এখন ভাত খাবো শুটকি বড়া দিয়ে আর সিমের লাড়া দিয়ে, সিম টমেটো ছোটো আলু লাড়া দিয়ে। আপনারা নেক্সট ভিডিওতে পাবেন সিম টমেটো লাড়া দিয়ে ভাত খায় আমার কত মজা লাগবে। অপেক্ষা করতেছি লাইটের, কারেন্ট চলে গেছে, কারেন্ট আসলে তারপর মজা করে খাবো মায়ের হাতে শুটকি বড়া। মা সেই গ্রাম থেকে আমার জন্য সিম নিয়ে আসছে, সেগুলো দিয়ে ভাত খাবো আজকে। সবাই ভালো থাকবেন।